প্রথম প্রথম শীত আইছে, এলকা থাকা না দাদা বিয়া করব, মনে হয় যে মহিলা মানুষ জীবনে দেয় নেই।
এই আর কিছু বলবি?
বাবা হাই হাই হি, ইনুকার মানুষ এত অভদ্রকে কি পাইলে কাকে উ আন্নারা মনে করছু নাঙ্গ মারে আন্নে ওঠেন বিয়া দিমু, জীবনেও না।
হ্যাঁ,
কেন? আমি দাদাকে সঙ্গে করে নিয়ে একটু ঘুরতে গিয়েছিলাম,
তুমি জানো না তোমাকে এক মুহূর্ত না দেখলে যে আমি থাকতে পারি না।
তা তো আমি জানি।
তাহলে কেন তুমি দূরে দূরে থাকো?
ঠিক আছে, আর ভুল হবে না।
তাহলে এখন বাড়িতে চলো, চান করবে, খাবে, স্কুলে যাবে।
ঝন্টুদা,
মা দাদা আমারে থুইয়া পড়ছে, আমি ওই জন্য আমার নইছি না, ওই যে দহিন পাড়া ইয়ে আছে না, ওই জগার মা,
গেল। এই তুই কোথায় গিয়েছিলি? হ্যাঁ, কে? জয়ধার মা।
হ্যাঁ জগর মা, জগর মা, জগর মা কয় কি কয় ঝুন্টু, আমি কইলাম কু, কয় এ যে এমপি আয়, কইলাম কে, কয় হাই হাই এই সকাল গন কি যে কষ্ট করতাছি, কইলাম কে, কয় যে এই যে ছাগল এটা বিয়াইতাছে না, কত কষ্ট।
আচ্ছা,
কইলাম যে এটা কত হইলো দাদি? আমি যখন আমার করে বইছি না ছাগলে বলে বইয়া মনে করো যে
এই দুষ্ট, তুই কুতনে দিছিস আর বাচ্চা হয়ে গেছে না? দুষ্ট কোথাকার, তিনটে বাচ্চা।
তিন তিন তিনটা বাচ্চা হয়েছে, এখন দেহি না, হ্যাঁ ছাগল না, হ্যাঁ হ্যাঁ দেহি যে পাড়া,
এই পাটার কোনোদিন বাচ্চা হয়?
কি জানি আমি তাই কই যে পাড়ার বাচ্চা হয়।
এই ঝন্টুদা শোন, আমি তোকে কি বলেছি মনে আছে
হ্যাঁ হ্যাঁ ওই যে ওই কথা
না মনে করে দিতে হবে?
মনে আছে।
তাহলে জলদি করে মাকে বল।
আমি তোমার নাগালায় যে কাপুরুষ না, আমি হলাম সিংহ পুরুষ।
আর জানা
দেখো আমি কিবা করে কইতাছি,
কি হলো?
আর নাম ঝন্টু।
দাদা ওরা তো আম্মা না সেলোয়ার কামিজ,
এই বোকা, কি হয়েছে সেটা বল।
হাই রে আম্মা রাগ উঠছে, রাগের ঠেলা না লই গেছে গা।
আমি তোকে কি বলেছি
আমি ডরাই নাই, মনে আছে,
মনে আছে না আমি বলবো?
এইবার ভুল হবো না।
মনে যেন থাকে।
মা,
কি হলো?
দাদা কি কইলো জানো?
কি বলেছে?
দাদা কয় কি, কয় যে প্রথম প্রথম শীত আইছে এলকা থাকা না, দাদা বিয়া করব।
মিথ্যা কথা, দাদা কখনো বলিনি, তুই বলেছিস।
জন্টুদা বলেছিস?
ও অনু গেলে মন থাকে না,
তোকে দিয়ে হবে না, আমার কথা আমি বলছি, তুই এখানে
আর আবার সুযোগ দাও, আর একবার আমি বলো।
আর একবার বলতে হবে না, আমি বলছি তো, তোর আর বলতে হবে না, আমারটা আমি বলছি। মা,
হ্যাঁ বলো,
জন্টুদা কি বলতে চাচ্ছে জানো?
কি বলতে চাচ্ছে?
কিছু বলবে না তো?
কখনো না।
সত্যি
ক
সত্যি
বলবো?
ক ক
জন্টুদা বলতে চাচ্ছে সে আমাকে নিয়ে সেই সানেবান্দার ঘাটে বড়শি নিয়ে মাছ ধরতে যাবে।
এই কথাটাই মনে
মা।
না।
আছাল না।
ওই সানুবন্ধার ঘাটে আমি তোমাকে কিছুতেই যেতে দেব না।
কেন মা?
কেন যেতে দিব না শুনতে চাচ্ছ?
ঠিক আছে বলো।
তোমার যে আরো ছয়টি ভাই ছিল, তোমার বাবার সঙ্গে গিয়েছিল বারোটি বছরের জন্য বাণিজ্যে, তারা যে আজও আমার বুকে ফিরে আসেনি।
ছিল,
তাই তুমি আমার একমাত্র সন্তান, আমি তোমাকে কোথাও যেতে দেব না।
মা আমি বলছি তো, আমি দাদাকে সঙ্গে করে নিয়ে যাবো আর আসবো।
তোমার কোনো কথাই আমি শুনবো না, আমি তোমাকে যেতে দিব না।
জন্টুদা এভাবে বললে যেতে দিবে না।
দাদা আমি জানি মা কি এর যাবার দিব না।
কিসের জন্য?
মেলা দিন আগে আঙ্গ আর ছয় ভাই আছাল, আঙ্গ বাবা উস করে বাণিজ্যে গেছাল, বেবা গুনা সাগরে ডুইবা মরছে, খালি আঙ্গ বাবা এলকাই আমার বুকে ফিরাইছে।
এই কি বলছিস?
মা আমি বলছি আমি দাদাকে সঙ্গে করে নিয়ে যাব আর আসবো।
হাসা কথা কইছি কে রে?
আমি তোমার কোনো কথাই শুনবো না, আমি তোমাকে যেতে দিব না, না, না,
হাই গো বিদায় দেন বিদায় দে ইয়ে না মা গো, মা গো বিদায় দে না মারে। মা আমি যাবো আর আসবো বলছি তো।
না।
হাই গো হাসি মুখে দিলে ইয়ে না গো বিদায়, মা গো যাবো মা আজ তো প্রীতে। হাই গো হাতে দড়ি পায়ে ইয়ে না ও করি মাগো বিদায় দে দেওয়া মারে। চন্ড, মাকে ভালো করে বোঝা না।
দেন কে মা বিদা
হাই গো তুমি আমার লক্ষ্মী ও গো মা গো মা গো যেতে দে দেওয়া মারে। হাই গো এখন যাব ফিরে এ না গো আসবো মা গো বিদায় দে দেওয়া মারে। মা যেতে দাও না, যাবো আর আসবো।
না না
হাই গো তুমি আমার লক্ষ্মী ও গো মা গো মা গো যেতে দে দেওয়া মারে। হাই গো এখন যাব ফিরে এ না গো আসবো মা গো যেতে দে দেওয়া মারে। যেতে দাও না, আমি যাবো আর আসবো।
না না,
হ্যাঁ মা, আমি বলছি তো আমি দাদাকে সঙ্গে করে নিয়ে যাবো আর আসবো।
মা
ঠিক আছে, তুমি যখন এত করেই বলছো যে মা ওই সানুবান্দার ঘাটে যাব মাছ মারতে, কিন্তু বাপি একটি কথা, তোমার পিতা এই প্রাসাদে আসার আগেই তোমার চলে আসতে হবে, আর আমরা চারজন মিলে একসঙ্গে খাওয়া দাওয়া করবো, কেমন?
বলো মেন কি কথা? ঠিক আছে ঠিক আছে, বাবা প্রাসাদে আসার আগে আমি চলে আসবো, তারপর সবাই মিলে একসাথে বসে খাবো।
ঠিক আছে, যাও,
তাহলে আমি কি যাব? জন্ডুদা, মা কিন্তু আমাকে বিদায় দিয়েছে, তুই মাকে সুন্দর করে বুঝিয়ে চালু করে চলে আসবি।
ও যান গে। ঠিক ঠিক আছে, আইতে আসি, আনে যান গে, যান গে।
মা বিদায় মা।
বিদায়।
কি হলো, তুই কিছু বলবি?
এটা কি কইলা? কম না মানে ওর জ্বালায় আমি তোমারে বালা ঘুরে ডাক দিয়াই নাই দুলা। মা
কি হলো?
এটা কথা কম।
আচ্ছা বলো, কি বলতে চাও?
আন্নে আজকে ভাত শুনকে
কেন?
এই যে কত সুন্দর নাকতাছে, এত হাত শুনকে আজকে?
সে কৈফিয়ত কি তোমাকে দিতে হবে?
না ঠিকই কইছ, আমার দেনে কোন।
তোমার বাবা এনে দিয়েছে, আমি সেজেছি।
এই যে মুরাহু,
এই কি হলো?
এই যে দেহ মা,
হ্যালো
তোমারে দেখে আস্তে আস্তে দাঁত বাইরে গেছে। হাই হাই, মনে হয় যে মহিলা মানুষ জীবনে দেহ নেই।
এই আর কিছু বলবি?
এই যে মুরাহু, আ এই দেখছো যে কাকু কি বা করে দেখছো, চোখ টিভি দিতেছে আর হাতটা খালি টাই ফাটতেছে। হাই হাই গো, মনে হয় মহিলা মানুষ জীবনে।
এই তোর কাকু চোখ মারেনি, তোর কাকুর চোখে মশা গিয়েছে।
হ্যাঁ তুমি তো কবাই মশা গেছে। মা
কি হলো?
আমার যদি মেলা গুনা বাবা থাকতো,
তাই নাকি?
বেশি বেশি মজা খাইতাম মাইসের কতুরি আব্বা।
তোর অনেকগুলো বাবার প্রয়োজন, তাই না? আচ্ছা ঠিক আছে, এদিকে আয়। এখানে অনেকগুলো লোক আছে, তুই বাবা বলে ডাকবি, তোর ডাকে যে সাড়া দিবে সেই তোকে মজা দেবে। যা।
বাবা হাই হাই হি, ইনুকার মানুষ এত অভদ্রকে কি পাইলে কাকে উ আন্নারা মনে করছো নাঙ্গ মারে আন্নে ওঠেন বিয়া দিমু, জীবনেও না। ডাকে হন সময় থাকতে ফিরাই দিন। হ্যালো।
বেহুলা, এই বেহুলা, মেয়েটা যে গেল কোথায় খুঁজেই পাচ্ছি না। বেহুলা, এই বেহুলা,
সখী, আমি জান মনে হয় প্রাসাদ থেকে ডাকছি। চল সখী, আমি জানের কাছে গিয়ে বিদায় নিয়ে সেই চলে যাব সানবান্ধার ঘাটে।
আচ্ছা তাই চলো।
হাইরে চলো চলো প্রাণে হেরি না রে সখী চল যাই মায়ের কাছে গো। হাইরে হেলি তে দু লিতে হে না রে বেলা বেলা যাহাই মা আয়ের কাছে গো। হাইরে মায়ে মুদে ডাকছে হে না রে সখী সখী চল যাই মায়ের কাছে গো। হাই গো মায়ে মুদে ডাকছে হে না রে সখী সখী চল যাই মায়ের কাছে। হাইরে মায়ের কাছে বিদায় না রে লইয়া সখী যাহাব যা আন করিতে।
হ্যালো
হ্যালো আমি যান
হ্যালো,
এত করে খুঁজলাম, তুমি কোথায় গিয়েছিলে বলো?
সখী, নিয়ে ওই ফুল বাগানে খেলাধুলা করছিলাম।
সখীদেরকে নিয়ে খেলাধুলা করতে গিয়েছিলাম, আমি যে এত করে ডাকলাম তুমি শুনলে না?
আমি জান, কি জন্য ডেকেছ?
তোমার খাওয়া নেই দাওয়া নেই, তোমার খালি খেলাধুলা করলে চলবে?
তাহলে কি করব?
চলো তোমাকে আমি গরম জল করে স্নান করাবো।
আমি জান, আমার যে একটি কথা বলার ছিল।
কি কথা বলো?
বলছিলাম কি, সখীদের নিয়ে ওই সানুমান্দার ঘাটে যাব চান করতে।
না, ওই শান বাঁধা ঘাটে তোমার যাওয়া হবে না।
কেন?
জানো ওখানে অনেক জল রয়েছে, ওখানে তো তুমি ডুবে যাবে, ওখানে যাওয়া হবে না।
আমি জান, সাথে তো সখী আছে, যাই না?
সখীরা থাকলেই কি যাওয়া হবে না তোমাকে, আমি বলেছি তো তোমার যাওয়া হবে না।
এত করে বলছি যেতে দাও না।
দেব না, দেব না, দেব না।
হাই গো বিদায় দেন বিদায় দে প্রাণের মাহাগো মাগো বিদায় দে এ না মারে গো। হাই গো তুমি আমার সোনা আরো না মাহাগো মাগো বিদায় দে একবার গো। হাই গো হাতে ধরি পায়ে মাগো পহরি মাগো বিদায় দে এওয়া মারে গো। হাই গো সাথে যাবে সখী না গো দাসী মাগো সাথে যাবে সখী গো। আমি জান, যেতে দাও না।
বলছি তো যেতে দেব না, দেব না, দেব না।
হাই গো তুমি আমার সোনার না মাগো মাগো বিদায় দে একবার গো। সখী, আমি জানকে বুঝিয়ে বল না, একবার যেতে দাও বলেছি তো।
বলছি তো যেতে দেবে না।
হাই গো তুমি আমার লক্ষ্মী না মাগো মাগো যেতে দাও মারে গো। আমি যা এত করে বলছি যেতে দাও না।
দিতে পারি এক শর্তে,
আবার কি শর্ত?
তুমি কিন্তু জলে নামতে পারবে না।
ঠিক আছে, বেশি জলে নামবো না,
বেশি জলে নামলে কিন্তু ডুবে যাবে।
বুঝলাম। আমি যান, আরেকটি কথা বলার ছিল।
কি বলো? তো বলো, তুমি বলো।
তোমার এই মাটির কলসিটা আমাকে দাও না।
না, ওই কলসিটা দেওয়া যাবে না। ওই কলসিটা তোমার দাদু আমাকে গড়িয়ে দিয়েছে।
বলেছি তো, আমাকে দাও।
না, বলছি তো দেওয়া যাবে না, ওই কলসিটা ভেঙে যাবে।
আমি তো কলসি কিছুই করব না, ভাঙবে না, সখীরা আছে। বলছি কলসিটা আমাকে দিয়ে দাও না।
ঠিক আছে সখী, তোরা যা কলসিটা নিয়ে আয়।
আচ্ছা আম্মি যান, তাই যাচ্ছি। আম্মি যান।
এই নাও বেহুলা কলসি। কলসিটা কিন্তু ভাঙে না জানি, এটা তোমার দাদা আমাকে গড়িয়ে দিয়েছে।
কখনোই ভাঙবে না। এবার তুমি প্রাসাদে চলে যাও।
ঠিক আছে, আমি তাই যা।
খাটে যাই হলো কমলা। আহ বাবা মায়ের দোয়া গলাইয়া, বাবা মায়ের দোয়া গলাইয়া যাই যমুনার ঘাটে লোবে।
আগে সখী পিছনে সখী, আগে সখী পিছনে সখী, মধ্যে বেলা সখী হেলিতে হেদু লিতরে বেহুলা, হেলিতে হেদু লিতরে বেহুলা, যাই যমুনার ঘাটে সখী, আমরা ঘাটে যা। কলসি কাঙ্খে লয়ারে বেহুলা, কলসি কাঙ্খে লয়ারে বেহুলা, যাই যমুনার ঘাটে লো সখী, আমরা ঘাটে যাই জলের ঘাটে বাঁশি বাজে লো সখী, আমরা ঘাটে যাই জলের ঘাটে বাঁশি বাজে লো সখী, আমরা ঘাটে যাই জলের ঘাটে বাঁশি বাজে লো সখী, আমরা ঘাটে যাই জলের ঘাটে বাঁশি বাজে লো সখী, আমরা ঘাটে যাই জলের ঘাটে বাঁশি বাজে লো কমলা।
ছয় পুত্র মরা পর ভগবান আমাকে আর একটি পুত্র দিয়েছে, তাই আমি শখ করে নাম রেখেছি সোনার লোকাই। ছেলেটি যে কোথায় থাকে সারা প্রাসাদ আমি তন্ন তন্ন করে খুঁজছি, কোথাও পাচ্ছি না। ঠিক আছে, আমি ডাকি, দেখি আমার ডাকে সাড়া দেয় কিনা। কোথায় বাবা লোকাই? আরে ও বাবা লোকাই, কই আমার ডাকে তো সাড়া দিচ্ছে না।
হ্যালো চেক, হ্যালো
আরে ওই ঝন্টু,
জন্টু, ও মা মনে হয় আমাদেরকে ডাকছে, তাই তো বলছি আর বিলম্ব না করে চল আমরা মার কাছে চলে যাই।
হ্যাঁ হ্যাঁ ভাই, মনে হইতাছে। ন তাড়াতাড়ি যাই মা। ও।
হাই গো মায়ের কাছে বিদায় না গো নো ওয়ে দাদা যাব মা আজ দরিতে।
তাড়াতাড়ি নো।
হাই গো কি কারণে ডাকো ইয়ো আমার মা গো মা গো তাই বলো ওয়া মারে গো মা। হাই গো কি কারণে ডাকছো ইয়ো আমার মা গো মা গো তাই বলো ওয়া মারে। হাই গো তুমি আমার লক্ষ্মী গো মা গো মা গো বলো না আয়া মারে। মা, এই তোমরা চলে এসেছি।
মা, এই তো আমরা আইছি।
তার আগে বলো তোমরা কোথায় ছিলে?